इस दरिया ने मछलियों से ज्यादा खून और खंजर।
প্রতি বছরই দারুণ দারুণ সিনেমা উপহার দিচ্ছে দক্ষিণের বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রি। বেশ কয়েকটি বড় বাজেটের সিনেমা চলতি বছর মুক্তির অপেক্ষায় রয়েছে। চলুন দেখে নেওয়া যাক মুক্তির অপেক্ষায় দক্ষিণের বড় বাজেটের পাঁচ সিনেমা সম্পর্কে। পুষ্পা টু, ভারতের বহুল আলোচিত সিনেমা পুষ্পা the rise. এটি মুক্তির পর বক্স অফিসে বাজিমাতের পাশাপাশি দর্শক সমালোচকের ভূয়সী প্রশংসা কুড়ায়। সিনেমাটিতে জুটি বেঁধে অভিনয় করেন আল্লু অর্জুন ও রাশ্মিকা মান্দানা। পরিচালক সুকুমার নির্মাণ করছেন সিনেমাটির পুষ্পা টু বা পুষ্পা the rule. দ্বিতীয় পার্টেও জুটি বেঁধে অভিনয় করছেন আল্লু রাশ্মিকা। পাঁচশো কোটি রুপি বাজেটের এই সিনেমা আগামী পনেরোই আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পাবে।
इस दरिया ने मछलियों से ज्यादा खून और खंजर।
দেবারা দুই হাজার ষোলো সালে পরিচালক কোরাতোলা শিবা জুনিয়র এনটিআরকে নিয়ে নির্মাণ করেন জনতা গ্যারেজ। অর্ধযুগ পর এই নায়ককে নিয়ে ফের নির্মাণ করছেন দেবারা শিরোনামের সিনেমা। সিনেমাটিতে জুনিয়র এনটিআরের বিপরীতে অভিনয় করছেন জাহ্নবী কাপুর। এই সিনেমার মাধ্যমে দক্ষিণী সিনেমায় অভিষেক হবে প্রয়াত বলিউড অভিনেত্রী শ্রীদেবী কন্যার। তিনশো কোটি রুপি বাজেটের এই সিনেমা মুক্তি পাবে আগামী দশই অক্টোবর।
तुम्हारी जन्मभूमि।
কালকি two eight nine eight A D, দক্ষিণী সিনেমার তারকা অভিনেতা প্রভাসের পরবর্তী সিনেমা কালকি two eight nine eight A D. Nag Ashwin পরিচালিত এই সিনেমায় তার সহশিল্পী হিসাবে রয়েছেন অমিতাভ বচ্চন, কমল হাসান, দীপিকা পাডুকোন, দিশা পাটানির মতো শিল্পীরা। সবকিছু ঠিক থাকলে আগামী নয় মে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। The greatest of all time, দক্ষিণী সিনেমার আরেক জনপ্রিয় তারকা অভিনেতা থালাপতি বিজয়, তার পরবর্তী cinema the greatest of all time. Tamil ভাষার এই সিনেমা নির্মাণ করছেন ভেঙ্কট প্রভু। সিনেমাটিতে বিজয় সহশিল্পী হিসাবে রয়েছেন মীনাক্ষী চৌধুরী, প্রভু দেবা, স্নেহার মতো শিল্পীরা। ছয়শো কোটি রুপি বাজেটের এই সিনেমা আগামী পনেরোই আগস্ট মুক্তি পাবে।
सभी परिवारों के लोग हमारे कब्जे में हैं, लेकिन एक परिवार ऐसा है जहां
গেম চেঞ্জার, ভারতের দক্ষিণী সিনেমার মেগাস্টার রামচরণ, তার বড় বাজেটের আরেকটি সিনেমা গেম চেঞ্জার। এতে শর্ট টেম্পার চরিত্রে অভিনয় করছেন রামচরণ, তার বিপরীতে রয়েছেন কিয়ারা আদবানি। পলিটিক্যাল ড্রামা ঘরানার এই সিনেমার বাজেট চারশো পঞ্চাশ কোটি রুপি। এস শঙ্কর নির্মিত এই সিনেমায় রামচরণ, কিয়ারা ছাড়াও অভিনয় করছেন অঞ্জলি, জয়রাম, সুনীল, শ্রীকান্ত, নবীন চন্দ্র প্রমুখ। সবকিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বরে মুক্তি পাবে এটি।